হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা। আজকে সবার সাথে শেয়ার করব একটা Money Bowl. Money Bowl হচ্ছে যে তোমরা এরকম একটা কাচের বাটি হোক, তামার বাটি হোক, রূপোর বাটি হোক, যে কোনো বাটি ভালো, মানে শুদ্ধ, মানে এর মধ্যে ননভেজ বা খাওয়া দাওয়া করো ওরকম বাটি নেবে না, ঠিক আছে? এরকম ছোট একটা বাটি নেবে, বা যাদের জায়গা কম, ঠিক আছে, তারা এরকম ধরন নিতে পারো। এটা অনেক ছোট হয়ে যাবে, এর থেকে একটু বড় সাইজ নিতে পারো বা এরকম সাইজ নিলে পারফেক্ট, ঠিক আছে? প্রথমে এটা নতুন যেন হয়, একটু নতুন হলেই ভালো, ঠিক আছে? বা ঠাকুরের বাটি। প্রথমে বাড়িটা বাটিটার মধ্যে সেজ বা কিছু দিয়ে ক্লিনস করে নেবে, ক্লিনজিং করে নেবে, ঠিক আছে? করে নিয়ে এরকম ধূপকাঠি হোক, সেজ হোক, যে কোনো জিনিস দিয়ে ক্লিনজিং করে নিলে, করে নিয়ে তার মধ্যে চাল দেবে। চাল দেবে, তোমাদের অনেকটাই চাল দেবে, এতটা পুরো যেন ভর্তি হয়েছে এরকম চাল দেবে, ঠিক আছে? চাল দেওয়ার পর তিনটে এলাইচি দেবে, তিনটে এলাইচি দেবে, তিনটে লবঙ্গ দেবে, তিনটে লবঙ্গ দেবে। দেওয়ার পর যাদের ঘরে দারচিনি পাউডার আছে, এটা আমার স্পেল করার কাজে লাগে, তো এই জন্যে আমার কাছে আছে। যাদের ঘরে দারচিনি পাউডার আছে তারা এরকম দারচিনি পাউডার দেবে। যদি দারচিনি পাউডার না থাকে তাহলে এরকম এরকম গোটা দারচিনি এরকম করে কটা বসিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে যে এরকম গোল্ডেন কালারের কয়েন দেবে, দশ টাকা হোক পাঁচ টাকা হোক, গোল্ডেন কালার যেন হয়, এরকম একটা হোক দুটো হোক তিনটে হোক, তোমাদের যটা ইচ্ছে বসাবে। আচ্ছা, এবার হচ্ছে যদি যাদের ঘরে দেখবে যারা সিট্রিন ক্রিস্টাল ইউজ করো, যারা ক্রিস্টাল ইউজ করো তারা এরকম ক্রিস্টাল বসাতে দিতে পারো। আমার কাছে যেহেতু ক্রিস্টাল অনেক আছে, তাই যারা ধরো অনেকে আছে না যে ইউজই করো না, কিনে নিয়ে ফেলে রেখে দিচ্ছ, তো তারা কি করবে, এই যে ক্রিস্টালগুলো এরকম এর মধ্যে বসিয়ে দেবে। পাইরাইট যারা ইউজ করো পাইরাইট বসিয়ে দেবে, ঠিক আছে? গ্রিন অ্যাভেন্টারিন, এগুলো সবই তোমার মানি অ্যাট্রাক্ট করে, প্রসপারিটি অ্যাবেন্ডান্সের ক্রিস্টাল, ঠিক আছে? তো এরকম পাইরাইট এরকম বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে এরকম তেজপাতা, এরকম তেজপাতা একটা নেবে। আমি এটা গ্রিন কালি দিয়ে, তখন আমার কাছে কালিটা মানে গ্রিন কালি মানে গ্রিন কালি ছিল না, তো ব্লু কালি দিয়েই লিখেছি, তোমরা গ্রিন কালি দিয়ে লিখবে, ঠিক আছে? I attract মানি লিখবে আর two three double four five one এরকম বলে, বা I attract মানির জায়গায় কারোর যদি ধরো খুব ধার দেনা লোন হয়ে গেছে, তো তারা কি করবে যে আমার লোন শোধ হয়ে গেছে এরকম উইশ করবে, ঠিক আছে? যে কোনো উইশ যেমন যেটা সম্ভব, তো এরকম ওটা এরকম করে বসিয়ে দেবে, এরকম করে বেঁধে দড়ি দিয়ে এরকম করে দিয়ে দেবে, ঠিক আছে? এটা কোথায় রাখবে? এটা হচ্ছে রাখবে তোমরা ঠাকুরের জায়গায় রাখবে, ঠিক আছে? ঠাকুরের জায়গায় রাখলে ভালো, তাহলে সবসময় পুজো হয়, তোমার তোমরা যখন পুজো করো তো সেটাও পুজো হয়ে যাবে, ঠিক আছে? কাজের জায়গায় রাখবে, অফিসে রাখতে পারো, ব্যবসা ব্যবসার জায়গায় এরকম করে রাখতে পারো। ব্যবসা যারা করছো তারা লিখবে বিজনেস গ্রোথ, এরকম two three four four five one লিখে বিজনেস গ্রোথ নিজের নাম লিখবে, একটা বড় তেজপাতাই নেবে, ঠিক আছে? একটা যে কোনো একটা উইশ, এই না যে অনেক উইশ, যে কোনো একটা business growth, money growth, I attract money এরকম করে লিখে তোমরা ঘরে রাখলে নর্থ ইস্টে রাখবে, ঘরে যেই দিকেই রাখো, দোকানে রাখলে দেখে নেবে নর্থ ইস্ট কোনটা পড়ছে, নর্থ ইস্টে রাখবে, এটাকে Money Bowl বলে, ঠিক আছে? নর্থ ইস্টে রাখলে ভালো, মানি অ্যাট্রাক্ট করে। নর্থ দিক জানোই যে মানি অ্যাট্রাক্ট করে, ঠাকুরের সিংহাসন, ঠাকুরের সিংহাসন রাখলে খুবই ভালো। আর একটা হচ্ছে যে তোমরা দোকানে রাখলেও তো ভালো, যারা ব্যবসা করো অফিসে নর্থ ইস্টে রাখতে পারো। হ্যাঁ, এবার হচ্ছে যে এটাকে দেখাতেই হবে তোমার, তেমন কোনো ব্যাপার নেই যে লোক দেখতে পারবে ওরকম কোনো ব্যাপার নেই, তোমরা কোনো কোণেও রাখতে পারো। যে মানুষের তো অনেক জিজ্ঞাসা কী এটা হ্যান ত্যান, অনেক জিজ্ঞাসাই থাকে অন্য লোক দেখলে, তো ওইগুলো সবাই অনেকে উত্তর দিতে চায় না, ঠিক আছে? তো তোমরা কোনো দোকানে কোনো ঠাকুরের মূর্তির পেছনে, কোনো কিছুর পেছনে তোমরা রাখতে পারো, এটা নিজের নিজের কাজ করবে। আমি এর আগে অনেক বন্ধুকেও বলেছিলাম করতে, আমার নিজের চেম্বারেও আছে, তাই আমি ভাবলাম তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করি। করে দেখো, Money Bowl খুব ভালো কাজ করে, খুব প্রসপারিটি, ঘরে প্রসপারিটি, অ্যাবেন্ডান্স সব কিছু, মানে যাদের মানি স্টাক, মানে যাদের খুব লোন ধার দেনা জড়িয়ে পড়ছো। কিন্তু আমি একটা কথা বলবো, মিরাকেল হবে না যে তোমরা মিরাকেল চাইছো, যেমন চুটকি বাজি বাজি দিয়েই তোমাদের খুব মিরাকেল হয়ে যাবে, ওরকম কোনো কিছুতেই হয় না। এগুলো জাস্ট বাধা কাটায়, পজিটিভ এনার্জি আনে, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিও, আর রেমেডিটা অবশ্যই করো, সবার কাজে দেবে। Thank you.